এই যে দেখেন আমাদের এখানে সুপার মার্কেট, ভিতরে ঢুকলাম কিছু কেনাকাটার জন্য। তো এখানে জিনিসগুলো খুবই ভালো লাগে, ছোটোখাটো দোকান খুবই কম, সব হলো সুপার মার্কেট। যে যা কিনে সুপার মার্কেট থেকে একদম একদম পাইকারি কিনুক খুচরা কিনুক, সবার জন্য একদম এক প্রাইস। অথচ বাংলাদেশে আপনার অধিকাংশই আসলে সুপার মার্কেট শহর, বড় বড় শহর সিটি ছাড়া পাবেন না, গুলশান, ঢাকা এগুলো ছাড়া। আর অন্য যে কোনো জায়গায় যান আপনি কোনো কিছু কিনা কারে করতে গেলে পুরো বিরক্ত হয়ে যাবেন। এ ডাকবো এদিকে, মামা এদিকে আসেন, এদিকে কম দামে, মামা এদিকে আসেন, কি একটা অবস্থা, কি একটা উচ্ছৃঙ্খল উগ্র, তাই না? মানে একদম যা যা তা আসলে ভাবা যায়। তো সেখানে এসে দেখেন অনেক কিছু শিখলাম, অনেক কিছু আসলে বুঝলাম। এই যে আমার এই সব ফিক্সড করা প্রাইস, যখন যা কিনতে মন চায় আমি শুধু প্রাইস দেখবো আর কিনবো। এখানে কেউ মানা নাই, কেউ কিছু আপনার উচ্ছৃঙ্খল নাই, কোনো ঝামেলা নাই। এই যে আমি নিতেছি কিনতেছি, এটা হচ্ছে একটা ড্রিম প্রাইস, খুব নাম করে একটা কোম্পানি, মুসলিম মালিক। এখানে আমাদের অনেক বাংলাদেশি বাইরে কাজ করে। এগুলো তো বেতন বেতনও মোটামুটি ভালো হয়, কাজও শান্তির।